আজকে জঙ্গিপুর সাংগঠনিক জেলা কমিটি এবং জেলা সভাপতি সাংসদ আলহাজ খলিলুর রহমান সাহেবের নেতৃত্বে উদ্যোগে ব্যবস্থাপনায় 21শে জুলাই যে শহীদ দিবস, সেই শহীদ দিবসকে সফল করার জন্য আজকে প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছে। সঞ্চালনা করছেন বিকাশ নন্দ মহাশয়। আর কিছুক্ষণের মধ্যেই মঞ্চে উপস্থিত হবেন আমাদের সকলেরই প্রিয় পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন তথা কলকাতার মেয়র জনাব ফিরহাদ হাকিম মহাশয়। মঞ্চে ইতিমধ্যে উপস্থিত আছেন আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান সাহেব, আছেন চেয়ারম্যান তথা বিধায়ক জাকির হোসেন মহাশয়, আছেন আমাদের এই সাংগঠনিক জেলার বা মুর্শিদাবাদ জেলার একমাত্র মন্ত্রী আখরুজ্জামান মহাশয়, আছেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম থেকে শুরু করে সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, আছেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, আছেন আমাদের খড়গ্রামের বিধায়ক আশিস কুমার কেত মহাশয়, আছেন আমাদের লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী সাহেব, আছেন আমাদের পৌরসভা ধুলিয়ান এবং জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ থেকে শুরু করে জেলা পরিষদের সদস্য সদস্যা আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সভাপতি, প্রধান, ব্লক সভাপতি থেকে শুরু করে অঞ্চল নেতৃত্ব সকলে উপস্থিত আছেন এবং আমাদের জেলার যে ফ্রন্টাল অর্গানাইজেশন তার জেলা সভাপতিগণ আছেন। সকলকেই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সালাম, আদাব, নমস্কার জানিয়ে খুব সংক্ষেপে দুটো কথা বলে কথা শেষ করব। 21শে জুলাই প্রতি বছর আমরা ধর্মতলা যাই এবং সেই শহীদ সমাবেশ সেটাকে সফল করার জন্য প্রস্তুতি মিটিং প্রতি বছরই হয়।
আমরা সবাই 21শে জুলাইয়ের তাৎপর্য আমরা জানি, কেন যে 21শে জুলাই 1993 সাল কি হয়েছিল, সেদিন কি ঘটনা ঘটেছিল। কারণ আমরা যারা এখানে উপস্থিত আছি তারা সবাই কিন্তু দলের এবং প্রশাসনিক পদে সবাই বসে আছি, অতএব আমরা সবাই আমাদের কিন্তু জানা, আমাদের সকলকেই 21শে জুলাই যেতে হবে। 21শে জুলাই যে সমাবেশ সেটাকে সফল করতে হবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই মঞ্চ থেকে দিক নির্দেশনা দেন, সারা বছরের কর্মসূচি ঘোষণা করেন। আমরা সেই দিক নির্দেশনা মেনে সারা বছর দলের কাজ করি, মানুষের পাশে থাকি, মানুষের সাথে থাকি। আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখেন, আমরা তার কথা মতো কিন্তু আমরা আমাদের এলাকায় ফিরে এসে মানুষের কাছে দলের বক্তব্যটাকে আমরা কিন্তু তুলে ধরি। আমরা 21শে জুলাই যাব, 21শে জুলাইকে সফল করতে হবে। ট্রেনে, বাসে, যে কোনোভাবেই হোক মানুষকে আমাদের নিয়ে যেতে হবে। 21শে জুলাইয়ের যে সমাবেশ সফল করতে হবে। কিন্তু আমরা যেটা লক্ষ্য করি যে আমরা যারা 21শে জুলাই যাই, আমরা কিন্তু 21শে জুলাইয়ের যে সভা সেখানে অনেকেই উপস্থিত থাকি না। আমরা এখানে ওখানে আমরা কিন্তু ঘুরে বেড়াই। 21শে জুলাইয়ের পর আমি যেটুকু লক্ষ্য করেছি যে বিভিন্ন খবরের কাগজের সমীক্ষা বেরোয়, একটা রিপোর্ট বেরোয় যে চিড়িয়াখানায় কত মানুষ গিয়েছিল, কত টিকিট সেল হয়েছে, ভিক্টোরিয়াতে কত মানুষ গিয়েছিল, দক্ষিণেশ্বর কত গিয়েছিল, কালীঘাট কত গিয়েছিল, বিভিন্ন যে জায়গাগুলো আছে চিড়িয়াখানা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, সেখানকার একটা কিন্তু পরিসংখ্যান বের হয়। সেই পরিসংখ্যান থেকে আমরা যদি হিসেবটা টানি, তাহলে সমস্ত মানুষ যদি আমরা সভা মঞ্চে উপস্থিত হই, সভাস্থলে হাজির হই, তাহলে ব্রিগেডও ছোট হয়ে যাবে।
ব্রিগেডের সমাবেশ ছোট হয়ে যাবে, এত মানুষ যায়, কিন্তু আমরা সমস্ত মানুষকে সংগঠিত করে সেখানে ধরে রাখতে পারি না। এটা আমাদেরকে করতে হবে। আমাদের সাংগঠনিক জেলার যারা সাংগঠনিক পদে আছেন, কর্মকর্তা আছেন, সকলকেই সেই বিষয়ে নজর দিতে হবে যে আমরা যাদেরকে নিয়ে যাব তারা যেখানেই থাক, কিন্তু যখন সভাটা শুরু হবে তখন যাতে সমস্ত মানুষ সভাস্থলে উপস্থিত হয়ে মাননীয় সভানেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, ভারতবর্ষেরই জননেত্রী আমরা বলি, যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্যটা দেন, যে কথাটা বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেন, বক্তব্য দেন, সেটা যাতে আমরা শুনে আসতে পারি, সেদিকে আমাদের নজর দেওয়া উচিত। আমি যেহেতু একদিকে সামশেরগঞ্জের বিধায়ক, অন্যদিকে এই সাংগঠনিক জেলার শ্রমিক সংগঠনের দায়িত্ব আছি, ইতিমধ্যেই আমরা পোস্টার এবং ফ্লেক্স করে আমরা কিন্তু এলাকায় প্রচারের ব্যবস্থা করেছি শ্রমিক সংগঠনের পক্ষ থেকে, যাতে মানুষ যায় সেই বিষয়টা আমরা সুনিশ্চিত করেছি। শ্রমিক সংগঠনের পক্ষ থেকেও সেদিন ধর্মতলায় মানুষ যাবে। আমাদের সামশেরগঞ্জ থেকেও প্রচুর মানুষ যাতে আমরা নিয়ে যেতে পারি, তার প্রচার প্রস্তুতির কাজ ইতিমধ্যেই আমরা শুরু করেছি এবং ভালো সংখ্যায় মানুষ সামশেরগঞ্জ থেকে যাবে, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। দ্বিতীয় যে বিষয়টা হলো, যেখানে জেলা সভাপতি আছেন, জেলা সভাপতিদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আমাদের সদ্য যে লোকসভা নির্বাচন হয়েছে, সেই সদ্য লোকসভা নির্বাচনে যারা দলের বিরুদ্ধে ভোট করেছে, যারা দলের সঙ্গে কাজ করেনি, আমরা যেটুকু লক্ষ্য করছি যে কোথাও তৃণমূল কংগ্রেস আক্রান্ত হলে সেখানে তৃণমূলের মুখোশধারী মানুষ সেই বিরোধী দলকে সাহায্য করছে। এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। এটা যদি বন্ধ না হয়, তাহলে সংগঠন শক্তিশালী হতে পারে না। কারণ আমরা যেটুকু মানুষের মুখ থেকে বুঝতে পারছি, শুনতে পাচ্ছি যে একটা তৃণমূল কংগ্রেসের কর্মী যখন মার খাচ্ছে, যার দ্বারা আক্রান্ত হচ্ছে, সেই ব্যক্তি যখন তৃণমূল কংগ্রেসের মঞ্চে, তৃণমূল কংগ্রেসের সভায় যখন উপস্থিত থাকছে, ছবিটা যখন ফেসবুকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, তখন কিন্তু সেই তৃণমূল কংগ্রেসের কর্মী থেকে শুরু করে তৃণমূলের নেত্রীটা কিন্তু আঘাত পাচ্ছে।
মনের দিক থেকে সে কিন্তু হতাশ হচ্ছে। আমি জেলা সভাপতি, আমি দৃষ্টি আকর্ষণ করব এই দিকটা যাতে নজর দেওয়া হয়, তাদের চিহ্নিতকরণ করা হোক, কমিটি গঠন করা হোক, কমিটি গঠন করে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক, এইটা আমি দৃষ্টি আকর্ষণ করব। তেমনি পাশাপাশি সকলকেই বলবো যে আমাদের এই সাংগঠনিক জেলায় থেকে যাতে আমরা বেশি সংখ্যায় মানুষ আমরা ধর্মতলায় নিয়ে গিয়ে আমাদের এই সাংগঠনিক জেলার সম্মান মর্যাদা বাড়াতে পারি। 21শে জুলাই যে শ্রদ্ধা দিবস, যে তর্পণ দিবস, সারা বাংলায় যত মানুষ এই সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে খুন হয়েছে, শুধু 21শে জুলাই নয়, সমস্ত মানুষের সেদিন শ্রদ্ধা নিবেদন করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে আমাদের নেতা অভিষেক ব্যানার্জি এবং সকল নেতৃত্বই সেখানে যাতে সফল হয় সেই আশা ভরসা রেখে আমি আমার কথা শেষ করছি। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।